ও খাইকে বান বানারসবালা বানারসের পান খানার না খান এই মুহূর্তে ভারতে এক খান দুই খান তিন খান সেনা ক্যাম্প কিন্তু বাংলাদেশের সীমান্তে মাত্র তিরিশ কিলোমিটার দূরে তারা সেনা ক্যাম্প তৈরি করছে বিষয়টা এই মুহূর্তে যথেষ্ট উদ্বেগজনক কেন হঠাৎ করে বাংলাদেশ সীমান্তের পাশে একদম নাকের ডগায় শিলিগুড়ি করিডরে নতুন তিনটি সেনাঘাটি স্থাপন করছে ভারত বাংলাদেশের এই মুহূর্তে ইন্টেরিম প্রধান মাঝে মাঝে চিকেন নেক কথা বলেন তো যেখানে ভারতের চিকেন নেক কথা বলে ভারত কিন্তু একটা দাবি করছিল যে এই ইউনুস সরকারের ক্ষমতার সময় ভারতের মধ্যে সরি পাকিস্তান থেকে পাকিস্তানের গোয়েন্দারা আসছিল এবং সরকারি পৃষ্ঠপোষকতায় তারা সেই চিকেন নেকের এরিয়া নাকি ভ্রমণ করে গেছে আর এতে টেনশানে পড়ছিল ভারত বাংলাদেশের এই চিকেন নেক এসে ডক্টর ইউনুসের কথা বলার পর ভারতের জনগণ ভারতের ইনফ্লুয়েন্সাররা ইউটিউবাররা তারপর হচ্ছে টেলিভিশন চ্যানেলগুলো একটা বিশাল সিচুয়েশন কিন্তু জনগণের মধ্যে একটা ইনফ্লুয়েন্স তৈরি করছে যে চিকেন নেক বাংলাদেশ পাকিস্তানের দিয়াই দিচ্ছে এবং কি ভবিষ্যতে ভারতে যদি কখনো কোন নাশকতার ঘটনা ঘটে এই চিকেন নেক করিডোরকে বন্দর ব্যবহার করবে পাকিস্তানিরা আর যেহেতু বিএনপি বা জামাত পাকিস্তানপন্থী হিসেবেই ভারতের জনগণ মনে করে সেই ক্ষেত্রে তারা বিষয়টা নিয়ে কিন্তু খুবই টেনশনে আছে আচ্ছা এখন ঘটনা কি দেখেন ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যে সেভেন সিস্টার্স আছে সেই সেভেন সিস্টার্স রাজ্যকে যুক্ত করেছে শিলিগুড়ির এই করিডর আর যা চিকেন নেক করিডর নামেও আমি আপনি আমরা চিনি আর ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে তারা একটা প্রতিবেদনে জানিয়েছে চিকেন নেক করিডোরের নিরাপত্তা বাড়াতে বামুনি কৃষাণগঞ্জ এবং চোপড়াতে তিনটি সেনা ঘাঁটি বানানো হয়েছে দেশটির গোয়েন্দা সংস্থার একটি উচ্চ সূত্র বলছে গুরুত্বপূর্ণ যেসব গ্যাপ ছিল সেগুলোতে নজরদারি বাড়ানো এবং যে কোনো ঘটনা ঘটলে দ্রুত প্রতিক্রিয়ার সক্ষমতা বাড়ানোর জন্য এই সেনাঘাটিগুলো তৈরি করা হয়েছে চিকেন নেককে ভারত তাদের অন্যতম স্পর্শকাতর স্থান হিসাবে বিবেচনা করে কারণ যদি কোনোভাবে চিকেন তাদের হাতছাড়া হয় তাহলে সেভেন সিস্টার্স রাজ্যের সাথে তাদের যোগাযোগটা বন্ধ হয়ে যাবে ২২ কিলোমিটার বিস্তৃত চিকেন নেক করিডরটিতে নেপাল ভুটান বাংলাদেশ এবং চীনেরও সীমান্ত রয়েছে ইন্ডিয়া টুডে বলছে পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ চেয়ারম্যান জেনারেল শাহির শামশেদ মির্জার ঢাকা সফর এবং ডক্টর ইউনুসের সঙ্গে তার বৈঠকের পর ভারত চিকেন নেকে তাদের নিরাপত্তা বাড়াচ্ছে পাকিস্তানের অন্যতম এই শীর্ষ সেনা কর্মকর্তা বাংলাদেশের সাথে কানেকটিভিটি এবং সামরিক সহযোগিতামূলক সম্পর্ক নিয়ে আলোচনা করেছেন অর্থাৎ ডক্টর ইউনুস মাঝে মাঝে লড়াচাড়া দিতেন ভারত নিয়ে কাজের কাজ কিচ্ছুই না ভারতের সাথে এরকম কিছুই হয় নাই বাট ভারতের সাথে এই ক্ষেত্রে একটা বিগ্রান হয়ে গেছে এটা হচ্ছে বাস্তবতা তো এই যে বিগ্রাইছে বা ওনার বিভিন্ন অ্যাক্টিভিটিসে ভারত মনে করতেছে যে বাংলাদেশ এবং পাকিস্তান মিলা কোন একটা ঘটনা ঘটে এই মুহূর্তে দেশে যে পাকিস্তান অনলাইন অফলাইন বা ধরেন এই যে বিভিন্ন অ্যাক্টিভিটিস হচ্ছে ভারতের গোয়েন্দা সংস্থাগুলো এখানে মনিটরিং করছে তাদের নিরাপত্তার খাতিরে তাদের দেশের নিরাপত্তার জন্য তারা এগুলোকে অবজারভেশন করতেছে আর সেখান থেকে তাদের ভয় যে আমরা গোপনে গোপনে পাকিস্তানের সাথে হয়তো কোনো আতাত করছে বা সরকার আতাত করছে ভারতীয় সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলছেন করিডর তাদের সবচেয়ে শক্তিশালী সামরিক করিডর সেখানে মানে আপনার কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে তার দাবি নিরাপত্তা ব্যবস্থা এমনভাবে সাজানো আছে যে প্রয়োজন হলে চিকেন করিডরে দ্রুত সময়ে তারা সেনা জড়ো করতে পারবেন এর আগে ভারতীয় সেনাবাহিনীর প্রধানও একই সুরে বলেছিলেন যে চিকেন নেকের বিষয়টি আমি ভিন্ন দিক থেকে দেখি এটি আমাদের সবচেয়ে শক্তিশালী অঞ্চল কারণ পশ্চিমবঙ্গ সিকিম এবং উত্তর পূর্বাঞ্চলে মোতায়েন থাকা আমাদের সব সেনাকে এখানে দ্রুত সময়ের মধ্যে জড়ো করা সম্ভব অর্থাৎ এই মুহূর্তে ভারত যে প্রস্তুতি নিচ্ছে যে বাংলাদেশের সাথে যে কোনো সময় কনফ্লিক্ট হতে পারে আর সেক্ষেত্রে তারা তাদের সব রকমের নিরাপত্তা সিস্টেম এটু জেড সেখানে রেডি করতেছে আমাদের প্রস্তুতি কি জানি না মানে আমাদের প্রস্তুতি কি ভালো থাকুন